তো গাইস, এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন এরকম ধরনের নাইন ওয়ার্ডের nine watt L E D bulb repair করা। গাইস, আমার হাতে দেখতে পাচ্ছেন এগুলো নাইন ওয়ার্ডের বাল্ব। এটা হচ্ছে কত দেখতে পাচ্ছেন এটা গাইস, এটা হচ্ছে কুড়ি ওয়ার্ডের বাল্ব। দেখুন গাইস, তো এইগুলো আমি মেরামত করে দেখাবো। গাইস দেখুন এর সমস্যাগুলো। তো আমি এটা কারেন্ট আছে কিনা চেক করার জন্য একটা ভালো বাল্ব নিয়েছি। দেখুন গাইস, এটা ভালো বাল্ব। তো এগুলো দেখুন, এই তো এর সমস্যা হচ্ছে এর জ্বলছে না। তো কি হয়েছে না হয়েছে ভালো করে দেখব আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। গাইস, এই ধরনের এলইডি বাল্ব যদি কোনো রকমভাবে ঘরে ফেলে রাখেন তো গাইস আমার এই ভিডিও দেখে একশো পারসেন্ট আপনারা ঘরে বসেই ঠিক করতে পারবেন। গাইস, আপনারা একটু চেষ্টা করলে ঠিক করতে পারবেন। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। তো গাইস, প্রথমে আমি একটি তার নিয়ে নিচ্ছি এরকম, আমার এই বাল্বের এলইডি বাল্বের ডুমগুলো চেক করার সুবিধার্থে। গাইস, এরকমভাবে আমি একটি তার নিয়ে নিলাম, মোটা, খুব মোটা গেজের তার গাইস। তো চিমটি দিয়ে এগুলো করা যায়, কিন্তু গাইস চিমটিতে একটু শর্ট টর্ট মারার অসুবিধে, যার কারণে আমি এই তারটি নিয়ে নিলাম। তো গাইস, প্রথমে একটি এলইডি আমি হোল্ডারে লাগিয়ে নিচ্ছি। তো গাইস, এই হোল্ডারে লাইন আছে, আমি জ্যাকটি দূরে রেখেছি বলে। দেখুন গাইস, এতে কারেন্ট আছে, তো এই লাগিয়ে দিলাম। তো গাইস, সর্বপ্রথমে আমরা চেক করব এটা এর ড্রাইভারটা ঠিকঠাক আছে কিনা, যার তার জন্য আমি কি করব, এই যে এখানে দুটো তার, অনেক সময় দুটো তার থাকে এখানে, আর অনেক সময় এটা আছে কি দুটো পিন। তো গাইস, এই পিন দুটোই আমি এই তারটি অ্যাডজাস্ট করে এরকম ধরলাম। দেখুন গাইস, একবার ফায়ার হওয়ার কথা, কোনো কিছুই হচ্ছে না। তো গাইস, এরকম সমস্যা থাকলে মনে করে নেবেন এতে ড্রাইভারের সমস্যা আছে, এর ভেতরে যেটা এলইডি ড্রাইভার, তো ওইটাই খারাপ আছে। দেখুন গাইস, তো এটা দেখে নিচ্ছি কি কীরকম সমস্যা। গাইস আপনাদের বোঝার সুবিধার্থে আমি দুরকমই এলইডি নিয়েছি, যাতে যাতে করে আপনাদের বোঝাতে পারি ভালো। দেখুন গাইস, এতে দুটি তার আছে, তো এই তার দুটি আমি একটাই ঠেকিয়েছি আর একটা বাকি। এই দেখুন গাইস, দেখুন কীরকম ফায়ার হচ্ছে। তো এটা ড্রাইভারটা ঠিকঠাক আছে, দেখুন গাইস, তো এটা ভালো আছে, এর এলইডিটা খারাপ হয়ে গেছে গাইস। এটাও দেখে নেব কি সমস্যা। গাইস আপনারা একটু ধৈর্য ধরে দেখুন ভিডিওটি, তো এতে অনেক বোঝার বিষয় আছে। দেখুন গাইস, দেখুন দেখুন গাইস, এটা দুটো ফায়ার হচ্ছে আর এলইডিগুলোর মধ্যে কোনো সমস্যা আছে। দেখুন গাইস, এলইডিগুলোর মধ্যে এরকম, এই দেখুন কোনো সমস্যা আছে কি না আছে ধরার জন্য এই যে একটা কালো মতো হয়ে গেছে, এই যে আমি দেখানোর চেষ্টা করছি, এই একটা কালো মতো হয়ে গেছে গাইস এলইডির মধ্যে। সব এলইডি ভালো, কিন্তু এই এলইডিটা একটা কালো মতো হয়ে গেছে। তো এই কালো এলইডিটার মধ্যে এরকমভাবে এই তার অ্যাডজাস্ট করে এইভাবে ধরলে বোঝা যাবে গাইস। দেখুন, তো এটা দেখুন গাইস, ভালোভাবে তারটা ধরতে পারছি না তাই যার কারণে। তা গাইস এই হলো সমস্যা। তাহলে দেখুন এটা কিভাবে হয়। দেখুন গাইস, এটা ড্রাইভার ঠিক আছে, এই এলইডিগুলো খারাপ হয়ে গেছে। তো গাইস এলইডিটা দেখতে হবে এরকমভাবে। দেখুন গাইস, কালো দেখে একটা ধরলে হবে বা এরকম আন্দাজ করলে এইভাবে সবকটা আমরা তার দিয়ে চেক করে করে দেখে নেব, যেটাই জ্বলে উঠবে সেটাই আমরা রেখে দেবো গাইস। তো দেখুন কোনোটা না কোনোটাই তো হবে। দেখুন গাইস, এই একটা কালো মতো দেখা যাচ্ছে, এই দেখুন গাইস, এই যে সব এলইডির মধ্যে এই একটা কালো মতো দেখা যাচ্ছে। তো এটা আমি ধরে দেখছি গাইস অ্যাডজাস্ট করে, দেখুন তো এইটা অ্যাডজাস্ট করে দিয়ে দেখা যাচ্ছে এটা জ্বলছে। তো গাইস আমরা কি করব, এই যে হোল্ডারটা থেকে খুলে নিয়ে আমরা এখানে এটা আরেকবার ফায়ার করে নেব।
তাহলে আমরা এখানে হাত দিলে আর শর্ট মারবে না। গাইস আমাদের যেটা এই কালো হয়ে গেছে এটা আমরা প্রথমে এ করে দেবো, ছিলে দেবো। এই লাইটটা এভাবে ছিলে দেবো। তো গাইস আমি এটা অ্যাডজাস্ট করে দিচ্ছি দুটো লাইন। দেখুন গাইস আমি এই দুটো অ্যাডজাস্ট করে দিলাম। এইটা দেখুন গাইস। তো এখন আমি এই জ্যাকে হোল্ডারে আবার লাগিয়ে দেখব। দেখুন গাইস, তো যেরকম ভালো লাইট জ্বলে একই সেমভাবে ভালো লাইটের মতো কি সুন্দর জ্বলছে আবার। দেখুন গাইস, তো আপনারাও এভাবে করে নিতে পারেন। তো গাইস এটা একটা ছোট্ট সমস্যা আছে, এটাও আপনাদেরকে বলে দেব। এটা আমরাই এখানে রাখলাম। তো গাইস দেখুন এই এলইডিটি বাল্বটা দিয়ে আমি বোঝাচ্ছি। দেখুন গাইস এখানে এলইডি বাল্বটি কটা আছে, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার, চার ডবলে আট একে নয়। তো গাইস এটা ন পিস লাইট আছে। তো মনে করুন গাইস, মনে করুন একটা করে লাইট তিন ভোল্ট করে লাগে আমাদের, তাহলে তিন লং গাইস তিন লং সাতাশ। তো গাইস আমাদের এই পুরো লাইটটা জ্বলার জন্য সাতাশ ভোল্ট অথবা এর থেকে একটু বেশি ভোল্টেজ লাগবে মনে করুন। তাহলে আমরা যদি আর একটা লাইট এখান থেকে মাইনাস করে দিই তাহলে কটা আছে, চার ডবল আট একে নয়, তাহলে ন পিস আছে, আমরা আট পিস করে দিলাম, একটা এখান থেকে কেটে দিলাম, অ্যাডজাস্ট করে দিলাম। তাহলে গাইস দেখুন আমাদের আটটা লাইট তিন ভোল্ট করে হলে তিন আটে চব্বিশ। তাহলে গাইস আমাদের চব্বিশ ভোল্ট যখন আসবে, এতে চব্বিশ ভোল্ট তো আসবে না, এটা তো করা আছে, ড্রাইভারটা করা আছে কত সার্কিটটায়, তাহলে সাতাশ ভোল্টের ওভার করা আছে। তাহলে যখন চব্বিশ ভোল্ট হবে এই এই লাইটগুলো যখন চব্বিশ ভোল্ট চাইবে আর এদিক থেকে সাতাশ ভোল্টের ওভার দেবে, তখন দেখুন গাইস ভোল্টেজটা কতটা বেশি আসছে। এই বেশি আসার কারণে, অনেকটা বেশি আসার কারণে এই লাইটের যে কোনো একটা লাইট আবার সহ্য করতে পারবে না, সে একা পুড়ে যাবে। তো গাইস আমি পরবর্তী সময় আবার একটা অ্যাডজাস্ট করে দেব কোনো প্রকারে ধরুন, তাহলে তখন আবার সাতটা হয়ে যাবে। তো তিন সাতে একুশ ভোল্ট তখন লাগবে এর, আর আমরা দেবো কত, এটা ডাইরেক্ট আছে তিন লং সাতাশ ভোল্ট। তাহলে সাতাশ ভোল্ট যখন একুশ ভোল্টে এসে লাইটটা জ্বলবে তখন সবাই জ্বলবে, কিন্তু হিট হতে হতে এত গরম হয়ে যাবে একজন সহ্য করতে পারবে না, কেউ না কেউ কেটে যাবে। তো গাইস আমি সাজেস্ট করব এইভাবে এই অ্যাডজাস্ট করে যে জ্বালালাম লাইটটা, এভাবে করবেন না। কী করবেন গাইস, এখান থেকে একটা লাইট মনে করুন এটা খারাপ হয়ে গেছে, তো এই লাইটটা আপনারা উঠিয়ে দেবেন, আর এখান থেকে দুটো তার জাম্পিং করে এখানে নিয়ে আসবেন একটু বড় করে। নিয়ে আসার পরে কি করবেন গাইস, এখান থেকে অন্য একটা বা অন্য একটা এলইডি বাল্ব নিয়ে নিয়েছি আমি, নিয়ে এখান থেকে একটি লাইট নিয়ে নেবেন, এলইডি লাইট নিয়ে মোটামুটি কেটে নিতে হবে আপনাদের যেভাবে সুবিধা হয়। এখানে এপারে একটা তার, এপারে একটা তার জুড়ে, আর এর সাথে যেটা থেকে আমি দুটো তার করলাম, এই দুটো তার অ্যাডজাস্ট করে দিলে তো গাইস নতুন যেরকম ছিল ওরকমই হয়ে যাবে, আর কোনো সমস্যা হবে না। গাইস যদি আপনাদের সেভাবে করে দেখাতে হয় ভিডিওতে বলবেন, কমেন্টে জানান, আমি সেই একইভাবেই করে দেখানোর চেষ্টা করব। গাইস আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও কেমন লেগেছে আশা করি কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন গাইস আমার এই ছোট্ট চ্যানেলটিকে।